আরে আমি তো এখন রাঙামাটি আছি রে,
আজকে সবচেয়ে করুণ অবস্থা।
রাঙামাটি।
ওরা এই যে বিজেপি, এটা মানুষের সরকার না,
হ্যাঁ, আমরা আমার বাড়িতে,
এই সরকারটা হয়েছে আমাদের দেশের পুঁজিপতিদের সরকার।
বাড়িতে নাই কেউ।
আমরা যাকে বলি কর্পোরেট, আদানি আম্বানি, তার হাতের পুতুল নরেন্দ্র মোদী।
হ্যালো, ওইটা রাখা দাও।
তাদের স্বার্থে সমস্ত আইন করতে হয়।
হ্যাঁ
দেশ বিক্রি করে ফেলছে,
হ্যাঁ,
আমাদের এয়ারপোর্ট বিক্রি করে ফেলেছে এদের হাতে, কয়লা খনি বিক্রি করে দিয়েছে, বিদ্যুৎ কেন্দ্র বিক্রি করে দিয়েছে,
জিগাও না কত। ওই আমার ইয়াটা খুললে ভিতর।
নৌবন্দর যেখানে জাহাজ ভিড়ে সেটা ওদের হাতে তুলে দিয়েছে।
ও
কিন্তু তারপরে ওদের খাই মেটে না, আমাদের সহজ বাংলা কথায়।
ও হুম।
কিন্তু আমাদের যখন করোনা হয়, কোভিড, কোভিডের সময় দেখা গেছে ওরা ওদের লোভটা কৃষক কৃষকের উপর কখন এসছে? কোভিডের সময়তে ব্যবসা মাইর খেয়েছে, বিমান বন্দর বিমান মাইর খেয়েছে, জাহাজ মার খেয়েছে, কারণ মানুষ যায় না, ব্যবসা মার খেয়েছে। কিন্তু কে ভারতবর্ষকে বাঁচিয়ে রেখেছে? সেই দিনও করোনার পিরিয়ডেও কৃষকের আয় কমেনি, কৃষির আয় কমেনি। তখনই ওরা বুঝতে পেরেছে এই জমি এবং ফসল, এইটার মালিক যদি আমরা হতে পারি তাহলে আমরা আরো বড় হতে পারব। তাই নরেন্দ্র মোদী তাদের বন্ধু, তাদের সহযোগী। তাই নরেন্দ্র মোদীকে দিয়ে ওই তিন কৃষি আইন করেছিল। বেশি বলার সময় নেই। মূল কথা কি, আমাদের জমি, জমি মানে জমির মালিক আমি, ফসলের মালিক আমি, তাই তো? আমাদের জমি এবং ফসল এই দুইটাই চলে যাবে আইনের ফলে ওই পুঁজিপতিদের হাতে। খুব কৌশল করেছে, কোম্পানি করবে, আমার জমি দিয়েই আমার শেয়ার হবে কত? পাঁচটা। আর আদানি টাকা দেবে পঁচানব্বইটা, একশো। তো লাভ কার বেশি হবে? আদানির। আমি পাঁচটা পাবো। এইটা সারা ভারত কৃষক সভা প্রথম বুঝতে পেরেছিল। বুঝেই আমরা দেখেছিলাম যে আমরা একা পারবো না একটা সংগঠন। তাই আমাদের নেতৃত্ব, অভিজ্ঞতা সম্পন্ন নেতৃত্ব, স্বাধীনতার আগেই কৃষক সভা তৈরি হয়েছে।
এই কৃষক সভা নেতৃত্ব আমরা প্রত্যেকটা সংগঠনের সঙ্গে কথা বলেছি, ধনী গরিব সব সবাই লোকে। এই যদি আইন হয়েছে যেটা আপনারা দেখেননি হয়তো, তাহলে ধনী গরিব কোনো কৃষক আর বাঁচবে না, আমার জমি আমার হাতে আর থাকবে না, এটা চলে যাবে এই কর্পোরেট হাতে বড় বড়। এটাই নরেন্দ্র মোদী আইন করেছে, কোনো আলোচনা করেনি পার্লামেন্টে, তখন কোভিড আইন পাশ হয়েছে। আমরা ঠিক করলাম সবাই মিলে, বললাম যে কোনো সংগঠনের নাম থাকবে না, কি নাম হবে? কিষাণ মোর্চা। সব সংগঠনের এক, সাড়ে পাঁচশো সংগঠন, প্রায় গোটা দেশের সব কৃষক একসাথে। এমনকি দালালও জোগাড় করতে পারেনি, আন্দোলন ভাঙার জন্য দালাল জোগাড় করার চেষ্টা করেছিল, পারেনি। আমরা যখন মার্চ করলাম দিল্লি পার্লামেন্টে গিয়ে কথা বলবো, আটকে দিল প্রথম হরিয়ানাতে, এরপরে আটকালো দিল্লির বর্ডারে, পাঁচটা বর্ডার, হরিয়ানার দুইটা, পাঞ্জাবের একটা, উত্তরপ্রদেশের একটা, রাজস্থানের একটা, জাতীয় সড়ক যেখান থেকে দিল্লিতে লোক ঢুকে, সবই ঢুকে। তারপরে এই যে ভারত বাংলাদেশের বেড়া কাটাতারের।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার নিশ্চিন্তের প্রতীক।